সময় থাকে না প্রেজেন্ট তা সত্ত্বেও আমরা অ্যারাউ করেছি তাদের বক্তৃতা দেওয়ার জন্য আমি আমার সময় কেটেও তারপরেও দেখুন বাংলা এরা বাংলা ভাষা নিয়ে আলোচনা চায় না এরা বাংলা ভাষার ওপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের কোনো সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন আন আনডেমোক্রেটিক এবং ইনলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এরা দুর্নীতিবাজ এরা গদি চোর এরা ভোট চোর আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাঙাল বাঙাল বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না বাংলার ভাষা সন্ত্রাসের উপর অত্যাচার করে বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা মনে রাখবেন একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে সিআইএসএফ ঢোকানো হয়েছে বিএসএফ ঢোকানো হয়েছে আমাদের লোকেদের মারা হয়েছে আমরা সেটা করবো না তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকারের বাংলা এই বাংলা নেতাজির বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শের বাংলা এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পার্টির তখন জন্মই হয়নি আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বলবে আর নেই দরকার এদের কোন নৈতিক কোন অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বয়চর যাদের কোনটে কথা সবচেয়ে প্রত্যেকের কথা আমরা জানি বলছি না তাই করে না ছ্যাচড়া দিয়ে তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছ্যাচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাচরাকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফয়নার ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার এবার কিন্তু ওরা যখন বলবে আমি বলে যাচ্ছি আমাদের থেকে কেউ বলবেন না নিজের শিটে থেকে বলুন আপনারা বসুন বসুন প্লিজ টেক কি অগ্নিমিত্র পর আমি আপনাকে বলছি প্লিজ টেক ইউর সিট হ্যাঁ প্লিজ টেক ইউর সিট আমি বলছি আপনাদের সদস্যদের আপনারা বসুন আমি বলছি আপনারা বসুন আপনারা বসুন দিস ইজ ওয়ে প্লিজ টেক ইউর সিট I, I request everybody to go to their respective seats. Please, after after the বিধানসভায় তুমুল হট্টগোল হট্টগোল উত্তেজনা মুখ্যমন্ত্রী বলতে উঠতেই বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা বিরোধীরা কোন গঠনমূলক কাজ করে না বিধানসভার অপমান করা হচ্ছে তোপ মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছি তিনি নেমে পড়েছেন একেবারে রেলে আবির রয়েছে আমার সঙ্গে আবির পাড়াদীপ রয়েছে আমার সঙ্গে পাড়াদীপ এই মুহূর্তে বাইরের অবস্থা নিজের সঙ্গে তৃণমূল হয়ে হট্টগোল চলছে এবং তুমি জানো যে আগে কি নিয়ে গন্ডগোল গন্ডগোলের সরকার পর তাকে সময় কম দেওয়া হয়েছিল এবং তিনি তার মাইক অফ করে দেওয়া হয় এরপরেই মুক্ত সচেতন বিরোধী পরিষদীয় দলের শঙ্কর ঘোষ তিনি বলতে হবেন এবং তিনি বলেন যে শুভেন্দু অধিকারীকে যেভাবে আজকে সাসপেন্ড করা হয়েছে যেভাবে আজকে নিলম্বিত করা হয়েছে সেটা বিধানসভার